হাইকোর্টের নির্দেশে রাজ্যে বাতিল হয় ওবিসি সার্টিফিকেট। দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট করা হয়েছে তাতে অনিয়ম রয়েছে, এই অভিযোগেই মামলা হয় এবং তারপরেই কলকাতা হাইকোর্ট রায় দেয় দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট রয়েছে তা বাতিল। এবং হাইকোর্টের তরফে এটাও স্পষ্ট করে দেওয়া হয়, যারা এই সার্টিফিকেট দেখিয়ে চাকরি করছেন তাদের ক্ষেত্রে এর কোনো প্রভাব পড়বে না, কিন্তু নতুন করে কেউ এই সার্টিফিকেট নিয়ে কোনো চাকরি বা নিয়োগ ক্ষেত্রে কাজে লাগাতে পারবেন না। এই নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় রাজ্যের শাসক, যাতে এই রায়ে স্থগিতাদেশ দেয় সুপ্রিম কোর্ট। কিন্তু সেখানে গিয়েও কার্যত তাদের কার্যসিদ্ধি হলো না, আশাভঙ্গ হয়ে গেল। সুপ্রিম কোর্টেও হাইকোর্টের নির্দেশকেই বহাল রাখা হলো এবং সাথে দেয়া হলো রাজ্যের শাসককে বিশেষ কিছু নির্দেশ। এই মামলা বিচারপতি জেবি পারদিওয়ালা ও বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে উঠলে সেখানে নির্দেশ দেওয়া হয় উনিশশো তিরানব্বই সালের ওবিসি সংরক্ষণ আইন অনুসারে রাজ্যকে নতুন করে তালিকা করতে হবে। সেই নতুন তালিকা তৈরি করবে West Bengal backward class commission. হাইকোর্টে যে অভিযোগটা তোলা হয়েছিল সেই একই রায়ই বহাল রইল সুপ্রিম কোর্টেও। দু হাজার দশ সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট তৈরি করা হয়েছে তা যথাযথ আইন মেনে বানানো হয়নি। এমন একটা অভিযোগ ওঠে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে একতরফাভাবে ওবিসির আওতায় ফেলা, এটা একটা ভোট বাক্সের খেলা। এই অভিযোগই মামলা হয় এবং সেখানেই হাইকোর্টের বড় নির্দেশ। এবং হাইকোর্টের রায়ের পর যখন রাজ্য সুপ্রিম কোর্টে গেল, সেখানেও একই ধাক্কা খেল রাজ্য।